আরে তুই তার বাটনা ভাঙ্গিয়ে লাইব, ও মা, কি আরে ভাত খাইতাম।
কি গিন্নি?
হ্যাঁ।
আজকে কি খানা দানা হইতো না?
অবশ্যই হইব, কিল্লাই হইতো না? I already, আসসালামু আলাইকুম, আঁর আফুরা ভাইয়ারা, আপনারা বেকে কিরকম আছেন? অনেক আফুরা ভাইয়ারা আঙ্গো রেস্টুরেন্টের ভিডিওগুলা পছন্দ করেন। তো আজ যে আবার রেস্টুরেন্টে রান্না করতেছে, আপনাকে ভাইয়া হিন্দি সার্ভিস দিতেছে। তো কাইল্লা দেখি একদম রেস্টুরেন্টের একটা ভিডিও শেয়ার করুম, রেস্টুরেন্টে কি কি কাজ করি সেটা তো আপনারা দেখছেন। তো আজ যে আমরা রেস্টুরেন্টে রান্না করুম, আজ যে কি রান্ধুম জানেননি? আজ যে রান্ধুম হইছে হাঙ্গাইশ মাছ আছে, নতুন হাঙ্গাইশ মাছ আনছে, ওই হাঙ্গাইশ মাছগা রান্না করুম, দুই তিন টুকরারে ভুনা করুম। আর হইছে রংপুরের বাটনা ভর্তা বাড়ুম। আমনের কি কয় জানে, আমনের দেশে থাকতে প্রচুর বাড়াবাড়ি হইতো, ইদানিং আর বাড়া হয় না, বুঝছেন? হঠাৎ করে যে মনে হইছে নতুন শুটকি দি, ইমরান ভাই দিছে নতুন শুটকি দি, কাঁচা মরিচ দি, রসুন দি, ধনিয়া হাতা দি, পেঁয়াজ দি, আর আফুরা ভাইয়ারা, আর এই যে বাটনার গুঁড়নি দি, বালা মতো ডলি, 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 সুন্দর করি।
যেভাবে দায়িত্ব আছে তো মানে আমার ডলি ফেলে।
হ্যাঁ, তোমারও ইয়ের মধ্যে লই ডলি, ডলি, ডলি খাইয়ালাম। বুঝছো নি? তো একটু ভর্তা করুম আফুরা ভাইয়ারা, চলেন ভিডিও বেশি বড্ডা করতাম না, শর্টকাট করে ভিডিও বানামু। কি অবস্থা চাই কন আপনারা বেগ্গুনে। আর আপনারা যে পরিমাণ আঁরে দোয়া করতেছেন যেন আল্লাহ আমি যেন মা হইতে পারি, যে পরিমাণ করতেছেন আল্লাহ যেন আমাকে একটা সুস্থ নেক সন্তান দেয়, আপনাকে ব্যাকের প্রতি কৃতজ্ঞতা। আসলে আপনাকে দোয়া হয়তো বা কবুল হয়ে যেত হারে, আলহামদুলিল্লাহ। তো অন আঁই ভর্তা করুম, আর হাঙ্গাইশ মাছ রান্ধুম, আর ভাত রান্ধুম, আর কিচ্ছু না। আর ইন্দি আনে সার্ভিস দিব, ইন্দি কাম করুম, ইন্দি করুম। চলেন আফুরা ভাইয়া, তাহলে রান্না শুরু করে দিই। এক আপু আমারে প্রশ্ন করছেন যে, "আপু, আপনি ভাত রান্না করেন, আপনার ভাত এত ঝরঝরিয়া হয় কেমনে?" আমি চাইলটা সুন্দর মতো ধুইছি, আমি এখন একটু গরম পানি দিয়ে ভাতটা বসাই দিব না। আর ভাত সবসময় চেষ্টা করবেন লো হিটে রান্না না করতে, ভাত সবসময় চেষ্টা করবেন হাই হিটও না, মাঝামাঝি হিট দিয়ে রান্নবার লাই বলি। হাঙ্গাইশ মাছ, আমি হাঙ্গাইশ মাছে নুন দি, আমি হাঙ্গাইশ মাছটা আমি আগে ডলছি, ডলি দেখেন আমি সাদা করছি যতটুকু হাইচ্ছি আর কি। তো এই যে হাঙ্গাইশ মাছ, হাঙ্গাইশ মাছটা নুন দিছি, অন দুই আরেক চুলাতে হাঙ্গাইশ মাছটা বইয়ে দিব। ইয়ারা হলুদ দিয়ে দিলাম। রেস্টুরেন্টের আলোর কারণে রান্নাটা মনে হয় যে অন্যরকম। একটা কাস্টমার আইছে, হে টাকা নাই, হেরে ফ্রি দিবার লাই বলি। তো আমরা প্রায় সময়, অনেক সময় চেষ্টা করি যে দেওয়ার লাই বলি, বা এটা সদগা বলা হয় যেটাকে আর কি। তাই ভাত বইয়ে দিছি এক কিনার দি, আরেক কিনার দি আইজ আমি গ্যাসের চুলা দি, গ্যাসের চুলাইতে বেসিক্যালি আমি রান্নাটা করুম। ইয়া আমি নতুন হাঙ্গাইশ মাছ আনছি আরেকটা, জানি না এটা খাইলে কইতে হারুম আইজের কেমন হচ্ছে, কিন্তু প্রথম পাঙ্গাস মাছটা আমার দুর্দান্তভাবে ভালো ফুটছে, বুঝছেন না আফুরা ভাইয়ারা? এই যে মাইকলাম।
এই যে মাছটা ভাজি হোক, এনে আমি ভাত বইছি, ভাত অলরেডি বলক উঠা শুরু করছে, মাছটা ভাজি হইল। এই যে আপুরা ভাইয়ারা, মাছটা আমার অলরেডি দিয়ে দিচ্ছি যে মচমচে হয়ে ভাজি হয়ে, আমি খুব কম তেল দিয়ে ভাজি দিচ্ছি, দিচ্ছি নাকি এরকম কেটে কেটে তেল বার হয়েছে আঙ্গাস মাছে তো। আর অনেক আপু যে কইছেন আপনার ভাত এত ঝরঝরিয়ে হয় কেমনে, এই যে দেখেন আমার ভাত কিন্তু লো হিটে দিন, লো হিটের ভাত ফাইনসা হয়ে যায়, হানি হানি হয়ে যায়। আমার মাছটা ভাজি গেছে তো আমি মাছটা বইয়ে বইয়ে দিই, তুই কাস্টমার হ্যান্ডেল করো, বুঝছো নি? গোড়া জিরা রেস্টুরেন্টে নাই দিয়ে কাল লাইন তো আসিল, আর জিরার বইম গাহাইয়েন না টোয়ায়। আমি এই মাছের তেল দি পেঁয়াজটা আগে দি ভালো মতে ভাজি করি লই। এরা এই যে পেঁয়াজটা ভাজি হয়ে গেছে, রসুন দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হাসা মিচ্ছা হানি। এই পানিটা দিছি এই কারণে যেন মশলাটা আমার হুড়ি না যায়, বুঝছেন নি? দিয়ে দিলাম হানি। অন আমি দিমু হইছে কি কি দেখা, দিয়ে দিলাম একটু গরম মশলা। দেখেন কত হাসা মির্চা হলুদ দিছি, তারপরে আপনারা কন বলে হলুদ বেশি খায়। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদ আরেকখানা যাইব হলুদ, বুঝছেন নি? দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমি বেশি মশলা দিয়ে তরকারি রান্ধি না, অনেকে আমার কন আপু আপনি এত কম মশলা, আমি মাছের মধ্যে আদা টাদা দিই না, অনেকে দেয়, এটা এতে জাগো ব্যক্তিগত ব্যাপার, আমি দিই না আর কি। এটারে আমি অন ভালো মতে মশলাটা কষাই লই। এটা কষানি হয়ে গেছে আপুরা ভাইয়ারা, এখন আমি মাছটা দিয়ে দিই, আমার ভাইয়া সার্ভিস দে, আর এনে আমি রান্নাটা কমপ্লিট করে লই। আর মাছটা হয়ে গেছে, এন্দি আপনাকে ভাইয়া সার্ভিস দিয়ে এন্দি বিরিয়ানির অর্ডার আইছে, তাকোজের অর্ডার আইছে। মাছটারে এখন ঢাকি থুই, আই আন্নের আগে আন্নাকে বাইরের লগে বিরিয়ানি টিরিয়ানিটা দিই, তারপরে যাই আই বত্তার ইন্তজাম করুম। অনেক তো ডাকনা নাই, ফ্রাই প্যান দিয়ে ঢাকি থুইছি, বুঝছেন নি? কি সাহায্য করতে হবে ক?
বিরিয়ানিটা মোটামুটি
বিরিয়ানি অলরেডি হেতগার কি আছে অর্ডার? আচ্ছা, আঙ্গু আসলে সার্ভিসও শেষের দিকে, কিন্তু আমরা রান্না করতেছি তো এই আর কি, আলহামদুলিল্লাহ। এরা সব কাজ শেষ, বাসার উদ্দেশ্যে রওনা দিমু, কিন্তু ভাতটা এবো খাইনো, কারণ মানে এই হইলো প্রবাস জীবন। আমনের ভাত খামু, এর মধ্যে আমনের দোকানের কাস্টমার আর ভর্তাটাও আর বানানি অন আনের কি কয় জানি, ভর্তাটা আগে করুম, করি তারপরে যে ভাত খাই, তারপরে বাসাত যাবো। আমি মরিচটা আগে হইল ঠিক আছে, আনার রোনটা বাজি করিল, রোনটা হইলে শুটকিটা ভাজি করুম এই তেলের মধ্যে। আপনার বাইরে কইলাম পেঁয়াজ কি কাঁচা রাখুম না ভাজি করুম, আপনার ভাই না কাঁচা রাখো। রসুনটা বাড়ি ভাজি করে লইছি, মানে এই যে শুটকিটা ভাজি করুম।
ওরে সর্বনাশ রে। আঙ্গো উপরে এই যে ইয়া চলের তো, অত চলের তো, যার কারণে ধোঁয়া সব অতে টানি লই যায়। এটা ভাবিয়ে লোক। আর আফুরা ভাইয়েরা সব কাজ শেষ করছি। অনান্যের কি কয় জানি ভাত খামু, এনে মরিচ আর কি কয় জানি এই রসুনটা রাখ দিয়ে আঁই ইয়া করি লই। হাড়ার ভর্তা অন্যরকম মজা, আর এই যে বাটনার ভর্তা অন্যরকম মজা। তো খামু খামু কই খান্তি অন না যে কতদিন ধরি। এই যে দেখেন, ইচ্ছা করে যারা বাটনা ভর্তা খায় তারা তো জানেই, আর তো জানাইবার কিছু নাই। কিন্তু আমার এই ভর্তাটা খুব মজা লাগে, এটা আমি ফাটাতেও পারি। যারা আমার রেগুলার অডিয়েন্স তারা জানেন। এই দেখেন, আমি দেখছেন নি? এক্কারে <laughs> কি সুন্দর মতো হয়ে গেছে। আঁই একদি মরিচটারে আর কি কয় জানি রসুনটারে আতে আর কামড়ে না পুরা ভাইয়ারা। গরম গরম মনে করছি ভাত খামু, তারপরে যাই ইয়া খামু, কিন্তু কামের ঠেলায় আর ভাত খন্তি হলো। তখন আগে যে আমি এই যে বাটনাটারে মরিচ আর রসুনটারে একদম ভালো মতো পেস্ট করে লই। আফুরা ভাই, আঁর আতে খুব ব্যথা করে, সারা দিন সারা রাত কাম করছি না। অনান্য বাইরে তুই তার বাটনা ভাঙ্গিয়ে লাইব, ও মা, কি আরে?
তোমার স্পেশাল জিনিস এটা।
হ্যাঁ, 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 নে ন, শেষ, শেষ, গসক। ও মা, তুই তার বাটনা আসলে ভাঙ্গিয়ে লাইবা।
না, ভাঙতাম না।
এরই। ধরো, ধরো, আঁই করি, সরো। পুরা ভাইয়ারা, আঁই হেরে দিলাম, আঁই কইয়ের একটু তুই করো, আঁর হাতে খুব ব্যথা করার। কাজ করছি না, হাতে খুব কামড় নাই, শুটকিটা দি দিমু। এমন জোরে বাটনারে গুঁড়ানি দিছে, এ আঁর বাটনা ভাঙ্গিয়ে হালাইতে। গায়ের জোর দি সব কাজ হয় না, my dear আব্বি। করিও না। কতদিন হর আমি এই ভর্তাটা করছি। বালা মতে কাড়া আছে তো, কাড়াটা ভাজি করি লইছি তো, কাড়াটা একদম মিন হয়ে যায় বাবু ভাইয়ারা। কি দেখছেন নি? অনাই যে ধইন্যা হাতা থুইছি যে, ধইন্যা হাতাটারে বাড়ুম, তারপরে পেঁয়াজ বাড়ুম, এ পেঁয়াজ ছিঁচুম। কাজ করনে হাতে খালি ব্যথা করে আফুরা ভাইয়ারা, বুঝছেন নি? প্রচুর ব্যথা করার। দিয়ে দিমু পেঁয়াজ। অনেক দিন বেলা চাও খাই না, একদিন দেখি বেলা চাও শুটকি করুম। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটারে সেম করি লই, তারপর একটু নুন দিয়ে দিই।
আপুরা ভাইয়ারা, একদম এই যে পেঁয়াজ, ধইন্যা হাতা সব কিছু দি হয়ে গেছে। এই যে আপুরা ভাইয়ারা, আল্লাহর নিয়ামত হইছে। কারণ একটু ঝাল না হইলে মজা লাগতো না, কেন? চলো।
আপনার কোনো কথা হইব না, খানা হইব।
হ্যাঁ, অন কথা হইলে আমনে কাম করবেন, আঁই আর এক কামও করতাম না। আগে বলিল্লা নি?
<laughs> ঠিক
না, আসিয়েন না, আসেন কা? বহুত কাম করছি। চলেন। এনে হরে দি দিমু। হাঁটো, হাঁটো, হাঁটো। আমরা লেবু নাই যে লেবু কিনতে হইব।
লেবু মান না?
কোনো মতে যে লেবু মিস যাইতো না। মাছ আনো, মাছ আন লইবা না হরে লইবা?
আগে ভর্তা টেস্ট করি।
আচ্ছা, করো, তারপর একটু ঝোল দিই তোমারে। খাইছো, কিচ্ছু হইছে। মাছের তেল দি মাছ ভাজি, রান্না হইছে। এক্সট্রা তেল, মানে এক্সট্রা মাছ আছে, এ আছে না? ইয়া আমরা নতুন ফাঙ্কাশ মাছ কইতে ইত্তাম না। এখানে কষ্ট করে হিন্দি তুই তো কইতে ইত্তাম না, ইয়া জাল জুল বা ইয়া আপনার গন্ধ বাস আছে নি, খাইলে কইতাম বিসমিল্লাহ কই। বিসমিল্লাহ। এত টায়ার্ড লাগে আপুরা ভাইয়ারা, এত সিয়ন হ্যাঁ, কারণ হাডাত করি না তো। মাছ কিরকম? গন্ধবাস আছে?
না।
গন্ধবাস থাকলে খবর আছে।
না।
ভালো হচ্ছে। কোনো এবার হাঙ্গেশ মাছগুলো ভালো আছে। আসলে নিয়ত যদি পরিষ্কার হয়, এই যে তোমার এক লোকমা খাবার দি। আসো জানে মন। সারাদিন কাম করছি, আঁই খাবামু তোমারে। আইয়ো, আইয়ো, খ, খ, কেন গাফুর বেড়া, খ। বান্দির মতো কাম করছি।
নিজের কাজ নিজে করতে বান্দি সব।
সব কাম করছে। মাছটা সেরকম হয়েছে। লবণ আনি না, লবণ লইবা?
তুমি আপনার এক লোকমা খাইতে সব ধরো। তোমার খাওয়া দিচ্ছি, তার সব বাদ করে দিই।
তোর লোকমা নেই, তোর লোকমা খাওয়া দো না।
তাই? খাইতে হবে।
রাজে তোর রু আনলে দিত চান না।
কত মাছ দিতেছি তোমার?
আরে, আঁই কাঁটা মোড়া চাবা খাই, অল্প বেশি করে দিও না।
বিসমিল্লাহ।
না, মজা হয়েছে। ক্লান্ত হয়ে গেছি তারপরে বেড়া কাম করি রান্ধ খ। আসলে মজা হয়েছে।
হুম।
চিন্তা করো, মাছের তো তেলই দিন, মাছের তেলই।
হুম।
আরে সোনাগাজী গেলে মালে হাঙ্গেস মাছ খাওয়া হতো, ছোট ছোট করে হেরিরে হলি হলি রানতো, কি স্বাদ লাগতো।
হুম।
আবার যদি শৈশবে হেরে যেতে পারতাম।
সেসব কি সুযোগ আছে?
না। এক আপু আমি দেখছেন, যোগ্যতা থাকলে অন্যের দোকানে কাজ করে দেখান, অন্যের সোসাইটিতে কাজ করে দেখান, আমরা যে কত বড় হাগল। আমার যোগ্যতা না থাকলে আমি আমার সোসাইটিতে কিভাবে কাজ করি? মানে আপনাকে এসব কথা শুনলে আর ঘুমে চোখ ভাঙি যায় তোর,
হুম।
আর ঘুমে চোখ ভাঙি যায়। খেয়াল করছো চোখ তো ছোট গেছে কেন?
সে কখন শুরু করছি আমরা?
কয় যোগ্যতা থাকলে আই আরো যোগ্যতা চান, আর কত যোগ্যতা দেয়া মুখন।
যে যেমন তার মন্তব্য তেমন।
বোন নাকি চলে গেছে না রে বোন,
আমরা কি সারাদিন কানবো বন্যার কারণে?
কে কইব কন?
আমরা কান্নাকাটি করলে বন্যা বন্ধ হয়ে যাবে।
আমরা যেটা করি অথবা আঙ্গুর উসুল্লাই কেউ তিন বেলা একদিনে দুগা ভাত খেতে হইব একটু কেন?
হুম।
যে মন্তব্য করছে তার সারা শরীর হিংসায় ভরা।
হ্যাঁ, এটাই সত্যিটা একেবারে মোহ লাগে রয়েছে। হ্যাঁ।
হুম, বুঝছো?
লইও। আর খাওয়া শেষ, আরো মজা করে আরো খেতে দিতাম। কাজ করছি তো, কাজ করছি না, বাইরে অনেক টায়ার্ড লাগে।
বেশি টায়ার্ড থাকলে আসলে খাওয়া যায় না বেশি।
এখন বাসার যাই ঘুম দিব। এন আর একখান কথা অনেকে কব নামাজ পড়তেন না, কই দিছে কেন আমরা তো দোষ ধরেন। আমি ফারত পক্ষে কারো কাঁচা ঠাইলেও ফা দি না। আমরা ভাইয়ের সামনে বলেছে জিজ্ঞান ফারত পক্ষে কারো ক্ষতি করি না।
টমেটো লেবে একটু।
তুলো আর খানা শেষ। তারপরে ভাইয়েরা ব্যাকে ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, দোয়া রাখিয়েন। অনেক ক্লান্ত, অনেক ক্লান্ত। আল্লাহ হাফিজ।